আপনার ছেলে যে হারায় গেছে, কয়দিন হইলো হারায় গেছে?
আজকে মোটামুটি 4 দিন, রবিবার দিন হারাই গেছে, শনিবার।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে একটি খুবই দুঃখজনক, খুবই বেদনাদায়ক একটি খবর নিয়ে আপনাদের সম্মুখে আসলাম। সেই খবরটি হচ্ছে, গত কয়দিন হলো একটি ছোট্ট একটি বাচ্চা হারিয়ে গেছে। ছোট্ট বললে ভুল হবে, আনুমানিক 15 বছর ছেলেটির বয়স হবে। ছেলেটির নাম হলো তৈয়বুর রহমান, বাবার নাম হলো সুরুত জামাল, গ্রাম কেছরাপারা, পোস্ট অফিস রাজমিতা, থানা লক্ষীপুর। তারপরে আনুমানিক বয়স হবে 15 বছর। স্ক্রিনে দেওয়া 15 বছরের তৈয়বুর রহমানকে আপনারা যে দেখতে পাচ্ছেন, যদি আপনারা স্ক্রিনে দেওয়া এই ছবিটি দেখে তাকে যদি আপনারা চিনতে পারেন, অবশ্যই আপনারা এই নাম্বারে যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারটা আমি অবশ্যই ওই নাম্বারটা আমি আপনাদেরকে সুবিধার্থে বলে দিচ্ছি। নাম্বারটা হলো 8011689757। নাম্বারটা আবারও বলছি, 8011689757। যে তৈয়বুর রহমান হারিয়ে গেছে, ওই তৈয়বুর রহমানের বাবার সাথে এখন আমি কথা বলবো। আপনার ছেলে যে হারায় গেছে, কয়দিন হইলো হারায় গেছে?
আজকে মোটামুটি 4 দিন, রবিবার দিন হারাই গেছে। শনিবার দিন স্কুলে থেকে এসে ঘাস কাটতে গেছিলো, ঘাস টাস কাটে এসে মায়ের কাছে আমি খেলা আসি, ওখান থেকে নাই, রাইতে তাও আসিল এদিক সেদিক মানুষের বাড়ি। তারপর রবিবার দিন বিকেল ধরেন 2টা 2:30 টাইমে একবারেই নাই।
এমনি কোনো রাগ টাগ করে তো জানাই বাড়ি থেকে?
এমনি কোনো রাগ টাগ নাই, কোনো কিছুই নেই।
কোন ক্লাসে পড়ে?
সেভেনে, রাজনীতি।
কোন স্কুলে? আপনার ছেলের বন্ধু বান্ধবের বাড়িতে খবর নিছেন?
খবর নিছি, কেউ করবে না, করতে পারে না।
কেউ কইতে পারে না। তাহলে আপনি দর্শককে বলেন যে আপনার ছেলেকে যদি কেউ যদি স্ক্রিনে দেওয়া ছবিতে যদি চিনতে পারে, তাহলে আপনার ছেলেকে যাতে অবশ্যই বাড়িতে পৌঁছায় দেয়।
আমার ছেলেকে যদি কেউ চিনতে পারে, তৈয়বুর রহমান নাম, 15 বছর বয়স, যদি কেউ চিনতে পারেন দয়া করে আমাকে একটু পৌঁছা দেবেন বাড়িতে, আর এই ফোন নম্বরে যোগাযোগ করবেন। আশা করি আপনারা আমার বাড়িতে পৌঁছা দেবেন বলে আশা করি আপনাদের কাছে।
দর্শক শুনতে পারছেন, উনার বাবা মানে তৈয়বুর রহমানের বাবা খুবই আবেগিক হয়েছে, উনার ছেলে হারিয়ে গেছে। দয়া করে আপনারা যদি তার ছেলেকে যদি স্ক্রিনে দেওয়া ছবিতে যদি চিনতে পারেন, তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। আর আপনারা এই ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন, যাতে আপনাদের শেয়ারের মাধ্যমে অন্য একজনে দেখে এই ছেলেটাকে যাতে চিনতে পারে এবং চিনে তার বাবার কাছে যাতে পৌঁছায় দিতে পারে। সেই জন্য আপনাদেরকে সবাইকে আমি বলছি, এই ভিডিওটা সবাই বেশি বেশি শেয়ার করে দিবেন। তৈয়বুর রহমানের পড়শি মানে যে ছেলেটা হারিয়ে গেছে তার বাড়ির বগলকার তার পড়শির সাথে এখন আমি কথা বলবো। আপনি তো তৈয়বুর রহমানকে চেনেন?
চিনি আমি।
তাতে ছেলেটা এমনি কোনো বাজে নিশা টিশা কোনো ই করে না?
না, এমনি বাজে কোনো নিশা টিশা দেখি নাই আজ পর্যন্ত আমি।
ছেলেটার কোনো ব্র্যান্ডের কোনো ডিফেক্ট টিফেক্ট কোনো কিছু নাই?
না, কোনো কিছুই নাই।
তাহলে খুবই ভালো ছেলে।
ছেলে খুব ভালোই।
তাহলে কিভাবে হারায় গেলো আপনারা খোঁজ খবর নিছেন?
হ্যাঁ, খোঁজ খবর তো ডেইলি নিয়েই আছি, কিন্তু কোনো জায়গায় তো খবর পাইতেছি না।
থানায় কোনো এন্টি সেন্টি করছেন?
থানায় এন্ট্রি দেওয়া হয় নাই, এখন যাবো আর কি এন্ট্রি দিবার। তো এখন ধরেন ছেলে যদি কেউ চিনতে পারে, ছেলে যদি পৌঁছা দেয়, আমার এইটাই আবদার, মানে যাতে হ্যাঁ পৌঁছা দেয়, আমি এইটাই অনুরোধ করি সবাইকে। আমার এইটুকুই আমার মানে ই।
দর্শক, আপনারা যদি স্ক্রিনে দেওয়া ছবিটা দেখে তৈয়বুর রহমানকে যদি আপনারা চিনতে পারেন, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করবেন। তার বাবা খুবই আবেগিক হয়েছে, তার বাবা খুবই টেনশনে আছে, তার বাবা খুবই চিন্তিত, তাদের ছেলে হারিয়ে গেছে। একজন বাবার যদি ছেলে হারিয়ে যায়, সেই ব্যক্তি তার কতটুকু মন খারাপ থাকতে পারে, তার কতটুকু কষ্ট লাগতে পারে, সেই জন্য আপনারা ভিডিওটা শেয়ার করে দিবেন এবং স্ক্রিনে দেওয়া ছবিটা যদি আপনারা দেখে তৈয়বুর রহমানকে যদি আপনারা চিনতে পারেন, অবশ্যই তার বাবাকে খবর দিবেন এবং তার বাবা যাতে তার ছেলেকে ফিরে পায় সেই জন্য আপনারা ভিডিও শেয়ার করে দেবেন এবং আপনারা সবাই সহযোগিতা করবেন।